Hello everyone, welcome to SR Vlog again. So, আজকে না, এক সপ্তাহ আগে হচ্ছে আমি এখানে এসে ঠিক এই জায়গায় ভিডিও দিয়েছিলাম একটা, এখানে পানি শুকিয়ে যাওয়ার একটা কারণে। তো এখানে ঠিক হচ্ছে উপর থেকে হচ্ছে নামার একটা রাস্তা। তো এইমাত্র আমি এখানে পৌঁছছি। তো আজকেও এসে আবার এখানে কিছু বিষয় তুলে ধরি। সেটা হচ্ছে, গতবারে আমি আসার সময় হচ্ছে এখানে কোথাও পানি দেখা যেত না, যেখানে হালকা পানি দেখা যেত, কিন্তু আজকে এখানে হালকা অর্থাৎ অল্প পরিমাণের পানি দেখা যাচ্ছে। তো কেন দেখা যাচ্ছে একটু পরে বলছি। তো সামনেও দেখা যাচ্ছে, সম্ভবত এটা একটু খাওয়া যাবে, তারপরেও এটা খাবো না, যেহেতু উপর দিকে কতগুলো গরু আছে দেখা যাচ্ছে। এখন এখান থেকে দেখা যায় না হয়তো, এই যে গরুর পায়ের ছাপ। তো এখন যেহেতু এখানে অল্প পরিমাণে পানি দেখা যাচ্ছে, যে কেন দেখা যাচ্ছে আজকে, তো গতকালকে প্রচুর বৃষ্টি পড়ছিল, তো এই কারণে হচ্ছে হালকা পানি দেখা যাচ্ছে। তো চারিদিকে দেখেন এখনো পানি, কোথাও পানির চিহ্ন নাই, পানি একেবারে শুকিয়ে গেছে। তো পাহাড়ে হচ্ছে এখন বর্তমানে পাহাড়ের অবস্থা হচ্ছে এরকম যে কোথাও গেলে তো পানি বোতল নিয়ে যাওয়াটা হচ্ছে বেস্ট, প্রথম একটা বুদ্ধিমানের কাজ বলা যেতে পারে। তো আজকেও আসছি যখন এখানে পানি এখনো দেখা যায় না, উপরে যদিও বা একটু দেখা যাচ্ছে, দেখাইতে পারলাম না আপনাদেরকে, সামান্য দেখা যাচ্ছে আর কি, মানে গতকালকে যেহেতু বৃষ্টি পড়ছে এই কারণে হয়তো দেখা যাচ্ছে। তো এখানে পানি ঠিকই আছে, পানি আছে এরকম অবস্থা তো নেই। সো পাহাড়ে বর্তমানে যে পানির অবস্থা সবাই জানে, আমরা সবাই জানি যারা পাহাড়ি বা থাকি আমরা। সো ভিউয়ার্স, বিষয়টা আপনাদের ধারণা কীরকম, কমেন্ট বক্সে একটু জানাবেন এবং ভিডিওটি একটু শেয়ার দিবেন। মূলত।